আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এসে একশো কোয়েল পাখি পালন করতে কত টাকা খরচ আসবে এবং কত টাকা লাভ করা সম্ভব, যেহেতু খাদ্যের দাম এবং ডিমের দাম আপ ডাউন করে, সেক্ষেত্রে বর্তমানে কত টাকা লাভ করা সম্ভব সম্পূর্ণ বিষয় তুলে ধরে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো একশো কোয়েল পাখি পালন করতে আপনার খুব বেশি জায়গার প্রয়োজন হবে না, চার থেকে পাঁচ ফিট একটা জায়গা হলে হয়ে যাবে। এখন বাজারে নানা রকম খাঁচা পাওয়া যায়, চাইলে আপনারা সেগুলোও ক্রয় করতে পারেন। তো জায়গার বিষয়টা এখানে ধরবো না। তো এরপর যে বিষয়টা লাগবে সেটা হলো পাখি। একশো পাখি ক্রয় করতে আপনাকে যদি তিরিশ দিনের বাচ্চা হয় তাহলে জায়গা ভেদে অনেক জায়গা আছে যেখানে দামটা কম বেশি হয়ে থাকে। তো আমি এভারেজ একটা দাম ধরছি, যদি তিরিশ দিনের পাখি হয় তাহলে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আর যদি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের পাখি হয় সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। তো যেহেতু মহিলা পাখি এখানে আমি ধরে হিসাব করব, ডিমের জন্য হিসাব করতেছি, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হলো রানিং পাখি কেনার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি যদি রানিং পাখি না কিনেন, যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখিগুলো কিনেন, আরও পালন করতে ডিমে আনার আগ পর্যন্ত কিন্তু অনেকগুলো টাকা খরচ পড়ে যাবে, সেক্ষেত্রে আপনার খরচটা আরও বেশি আসবে। তো রানিং পাখি যদি আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতর পাওয়া যায় তাহলে আপনারা সেগুলোই কেনার চেষ্টা করবেন। আর এখানে একটা সুবিধা হচ্ছে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখিগুলো পাচ্ছেন। তো আমি রানিং পাখি সত্তর টাকা পিস হিসেবে ধরে নিলাম, অনেক জায়গায় মিলতে পারে, অনেক জায়গায় নাও মিলতে পারে। তো পাখিগুলোর দাম আমি সাত হাজার টাকা ধরে নিলাম, যে সাত হাজার টাকার আমি পাখিগুলো কিনলাম। এবার আমি এক মাসের একটা হিসাব দাঁড় করাবো, সেখানে আসলে দেখানোর চেষ্টা করবো লাভ এবং লসের হিসাব। তো এক মাসে আমার পাখিগুলো কী পরিমাণ খাবার খাবে, আমরা জানি একটা পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে। যেহেতু জাপানিজ যে কোয়েল পাখিগুলো রয়েছে সেগুলোর হিসাব দিতেছি, অন্য অন্য পাখি আরও খাবার বেশি খেয়ে থাকে। থেকে পঁচিশ গ্রাম খাদ্য গুড এনাফ। তো তাহলে আমাদের প্রতিদিন খাদ্য খরচ দাঁড়াচ্ছে দুই থেকে আড়াই কেজি।